শ্রোতা আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আরেকটু জোরে কথা বলেন কিউ আপু হ্যাঁ বলেন ভাইয়া কি নাম তোমার নাম জুমা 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 জি ও জুমা আপু বেলা খালি ঘুমানা ঘুমাতে কি পারে ভাইয়া বিভিন্ন টেনশনে তো ঘুম আসে না বিভিন্ন টেনশনে ঘুমিয়ে আসে না জুমা আপুরা রাহা জুমা আপু শুনতে চাই কেন আসছেন এই ভিডিওর সামনে একটু উপস্থাপন করুন কেন আসছে আমার মতন দুঃখিতি যে অভাবে মানে পৃথিবীতে নাই বুঝছেন সিরাজ মিসিং এ কাজ করে পুষাইতে পারে না তাই একজন ভালো মনের মানুষ খুঁজতে আসছে যাতে ভালো একটা মানুষ আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলবে বা আমাকে বিবাহ করতে রাজি থাকবে এরকম একটা মানুষের জন্য আইসি ভাইয়া বুঝছেন কল রিসিভ করবেন জি ভাইয়া কল রিসিভ করবেন না কেটে দিবেন কেন ভাইয়া কেটে দেব আইসি তো আমি মানুষের শুনবে দর্শকে আমার কথা শুনে ফোন দেবে দিলে তো অবশ্যই আমি কল রিসিভ করব তে দর্শক থামেন কল দেওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরপরে ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট এগুলো সম্পূর্ণ করে তারপর হচ্ছে কল দিবেন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না তাদের কোটি হিসাব হবে না সোজা কথা শুনলে জান্নাতি না শুনলে তো দুযুগে এটা বুঝে নেই হিসাব এখন হিসাব হইলে একটা এ আপুটাকে ফোন দিবেন পুরো কথাগুলো শোনার পরে যদি আপনাদের মনে হয় যে আপুর সাথে আপনারা কথা বলবেন ইচ্ছে জাগে যে বউরেকে একটু গোপনে প্রেম করবেন তাও পারবেন অপারটা শুধু একমাত্র সীমিত সময়ের জন্য বাজারে এক পিজে আছে নিয়ে যাবো আপুর সঙ্গে চাই বিবাহিত লোকেরা ফোন দিলে রিসিভ করবেন বিবাহিত ফোন দেখ বা বিবাহিত ফোন দেখ যেই ফোন দেখ ফোন রিসিভ করে তার কথা তো শুনতে হবে আমার সে কিভাবে কিসের জন্য ফোন দিলে হতে পারে আমার হেল্প সহযোগ করতে পারে সব ফোনই আমি রিসিভ করে কথা বলবো আল্লাহ তারা যদি হুকুম করে আচ্ছা প্রিয় দর্শক যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আগে যদি করে রাখেন তাহলে আপনাকে আমি ধন্যবাদ এই বিদায় জানাবো তারপর শুনতে চাই দেশের বাড়ি কোথায় আপনার আমার দেশের ঘরে সেটা আমি বললে হবে না ভাইয়া না আপনিই বলবেন শোনাবেন আচ্ছা আচ্ছা তারপর শুনতে চাই শেষ মে সেটা প্রশ্ন করি হ্যাঁ হ্যাঁ বলেন যে হচ্ছে আপনার মানে কি যদি তারে অপেক্ষা করতে কই করবেন ওটা অবশ্যই করব ভাইয়া যদি সে আমার জন্য অপেক্ষা করতে পারে আমি তার জন্য পারবো না অবশ্যই পারবো আচ্ছা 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 ঠিক আছে আপু তো ভালো থাকেন আপু অশোক বন্ধুদের যোগাযোগ করেন